ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল আজিজ দুর্বিন শাহ প্রশ্ন করেছেন মালয়েশিয়া থেকে যে হাইকোর্ট থেকে আইন পাশ করেছে যে দ্বিতীয় বিয়ে করতে হলে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, এ সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে? জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহ ভাই খায়রান। <clears throat> ভাইজান, বিষয়টা হচ্ছে এটা অনেক লম্বা আলোচনা, তবে আমি সংক্ষিপ্ত করে বলি। কোরআন সুন্নাতে দ্বিতীয় বিয়ে করতে কোনো রকম স্ত্রীর অনুমতি লাগবে মর্মে কোনো বর্ণনা নেই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা আন-নিসা তিন নম্বর আয়াতে বলেছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ, তোমরা বিবাহ করো দুই দুই তিন তিন চার চার। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই দুই দিয়ে শুরু করেছেন যে তোমরা বিবাহ করো দুইটি, তিনটি, চারটি। আর যদি তোমরা ইনসাফ করতে না পারো, তাদের মাঝে যদি সমঝোতা রক্ষা করতে না পারো, তাহলে একটাই নিয়েই সন্তুষ্ট থাকো। সূরা আন-নিসা তিন নম্বর আয়াত। তো এই আয়াত দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চূড়ান্ত হুকুম যে যাদের সামর্থ্য আছে সার্বিক দিক দিয়ে চারটা স্ত্রী রাখতে পারবে, করতে পারবে, তাহলে তারা যে কোনো মুহূর্তে করতে পারে তাদের প্রয়োজনে। এ সম্পর্কে কোরআন এবং হাদিসে অসংখ্য দলিল রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন যে একসাথে চারটা স্ত্রী রাখা যাবে মুসলিম উম্মার জন্য, মানে পুরুষ মানুষের জন্য চারটা স্ত্রী সর্বোচ্চ একসাথে চারটা স্ত্রী রাখতে পারবে মর্মে অনেক হাদিসও বর্ণিত হয়েছে। আর বড় স্ত্রীর অর্থাৎ প্রথম স্ত্রীর অনুমতি লাগবে, তারপরে দ্বিতীয় বিয়ে করতে পারবে, এ মর্মে কোনো বর্ণনাই কোরআন সুন্নাতে বর্ণিত হয়নি। সুতরাং ওই মর্মে কোনো কথা বলা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়রান। রাষ্ট্রীয় আইন যেটা করা ছিল সেটা <clears throat> বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের আইন, মানবরচিত আইন, এগুলি তারা তাদের জন্য করে থাকে। মানুষের কখনো সেই আইন ভালো হয়, কখনো সেই আইন অকল্যাণ বয়ে আনে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত যে ফায়সালা দিয়েছেন সেটাই চূড়ান্ত। দ্বিতীয় বিয়ে করতে হলে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে এ মর্মে কোরআন সুন্নাতে কোনো বর্ণনা নেই বা বর্ণিত হয়নি। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।